হ্যালো এভরিওয়ান, আমি Ritu from Siliguri and welcome to my channel Ritu Rong. সারাদিনের মোটামুটি একটা প্ল্যান মাইন্ডের মধ্যে করেই নিই। আজকে আমার অনেক কাজ, আজকে আমাকে প্যাকিংটা শুরু করতেই হবে। ঘুরতে যাওয়া আছে দুদিনের মধ্যে, আর এখন থেকে প্যাকিং শুরু না করলে কিছু না কিছু তো মিস হয়েই যাবে। এখন আমি রিকোর জন্য ব্রেকফাস্টটা রেডি করছি। ওর আছে আজকে তেকোয়ান্ডো ক্লাস। রোহান ঘুম থেকে উঠে সেই থেকে এদিক ওদিক খেলা করছিল। ওর মনে হয়েছে ঘড়ি থেকে কিছু একটা টিকটিক করে আওয়াজ আসছে, তো ওটাই ওকে বোঝাচ্ছিলাম ওটা সেকেন্ডের কাঁটাটা যে ঘোরে ওটা টিকটিক করে আওয়াজ হয়, কিন্তু আসলে বড় ঘড়িটাতে সেকেন্ডের কাঁটাটা নেই, তো ওকে ওটা বোঝাতে পারছিলাম না ওই জন্য। তো এদিকে একটা ছোট ঘড়ি ছিল, তাই বললাম এইখানে দেখো, এইখানে একটা ছোট্ট মতো কাঁটা আছে, এইটাকে বলে সেকেন্ডের কাঁটা, ওইটা ঘোরে আর ওটারই টিকটিক করে আওয়াজ হয়। এখন রোহানের মধ্যে যে জিনিসটা দেখি, ও খুব অবজার্ভ করতে শিখেছে এবং বিভিন্ন জিনিস নিয়ে প্রচুর প্রশ্ন করে।
তোমাকে তুলে নেবো? এসো। তোমার গাড়ি কিসের জন্য আছে? তাহলে চালাচ্ছ না কেন? হুম?
রিকো আজকে কিছুতেই ঘুম থেকে উঠতে পারছিল না। ওর সাড়ে নটা থেকে ক্লাস আছে, নটা তো অলরেডি বেজেই গেছে। রোহানকে দিয়ে পাঠিয়েছিলাম তুলতে, তো রোহান বলে মামা দাদা উঠছে না, ওকে আবার গিয়ে তুলে নিয়ে এলাম। সামার ভ্যাকেশনে এই একটা জিনিস বাচ্চাদের খুব মজার পেয়েছে, যত খুশি সকালে ঘুমাও, কোনো তাড়া নেই, কিছুদিন পরে এই মজাটা আর থাকবে না। তবে বাচ্চাগুলোকে সামলাতে না খুব অসুবিধা হচ্ছে, সারা দিনে কি যে করবে ওরা, এত বড় বেলা, ওরাও যেন বোর হয়ে যাচ্ছে দেখছি, কিছু করার পাচ্ছে না, দুজনে দুজনে আর কতক্ষণ খেলবে। আর তার জন্য দেখছি স্ক্রিন টাইম খুব বেড়ে যাচ্ছে, আমি ঠিক ম্যানেজ করতে পারছি না। কিছুক্ষণ পড়াচ্ছি, কিছুক্ষণ খেলাচ্ছি, বা কিছু খেলতে বলছি, বা কিছু ড্রয়িং করতে বলছি, তো একটু পরে এসে আবার বলছে এবার কি করবো মাম্মা। কিছুদিন হাওড়া থেকে ঘুরে এলে হতো, ওদেরও একটু চেঞ্জ হতো, কিন্তু ছুটি অনেকদিন আগে পড়লেও এবারে ঠিক টাইমটা অ্যাডজাস্ট করতে পারলাম না। অনেক রকমের এদিক ওদিক কাজ মিলিয়ে যাওয়ার আর সেভাবে সময় করে উঠতে পারলাম না। রিকো আজকে তেকোয়ান্ডো ক্লাসে একাই যাচ্ছে, ওকে আমাদের শুভঙ্করকে দিয়ে পাঠাচ্ছি। আর আজকে না ওই ফুল ড্রেসটা আর পরালাম না, প্রচণ্ড গরম, তাই ওকে শর্টস পরিয়ে আজকে পাঠিয়ে দিলাম। এই দেখুন আকাশটা কীরকম একটা মেঘ মেঘ গুমোট গুমোট একটা ভাব, ভ্যাপসা গরম যেটাকে বলে। এই দেখুন দুটো নাইট কুইনে কুড়ি এসেছিল, পরপর দুদিন দুটো ফুটে গেছে রাত্রিবেলা। প্রথমটা ফুটেছে কখন সেটা আমরা আর খেয়াল করিনি, কিন্তু দ্বিতীয়টা যেদিন ফুটেছিল সেদিন দেখেছি।
সকালের খাওয়া দাওয়া কাজ টাজ মিটিয়ে এখন এলাম আমি packing করতে। কাল থেকেই শুরু করেছি আসলে packing, মানে যত জামা বাচ্চাদের সিলেক্ট করা, বার করা, কটা কি জামা আছে দেখা, এবং সেগুলোকে সব আয়রন করা, তো এগুলো আমি এগিয়ে রেখেছিলাম কিছুটা। আজকে এবার একেবারে ব্যাগে ঢোকাচ্ছি। তবে আমি যেটা সবসময়ই করি, ডে ওয়াইজ ওদের জামা সব আলাদা আলাদা করে সেট করে নিই। তাতে কি হয়, ওখানে গিয়ে আমার ইজি হয়, অত বাছতে হয় না আজকে কোনটা পরাবো কাল কোনটা পরাবো। যেহেতু আমি জানি আগে থেকেই যে কোন ডেটে আমি কোনটা করছি, কি অ্যাক্টিভিটি করছি বা কোথায় যাচ্ছি, তো সেই অনুযায়ী আমি ড্রেসগুলো ওদের গুছিয়ে গুছিয়ে রাখি পরপর, যাতে ঘুরতে গিয়ে আর হেডেক না নিতে হয়। পরপর সেট করা থাকলেও পরপর বার করা হবে, পরা হবে, ইজি হয়ে যায় জিনিসটা।
Coffee sips and morning rays. Capture moments day by day. Life's a dance
এদিকে রিকো তেকোয়ান্ডো ক্লাস থেকে এসে গেছে, এসে ও ড্রয়িং নিয়ে বসে গেছে। প্রি হিস্টোরিক অ্যানিমালস, মানে ডাইনোসর ড্রয়িং করেছে, ভলক্যানো ড্রয়িং করেছে, সেখান থেকে লাভা পড়ছে, এইসব। ও এইসব নিয়ে একটু থাকতে ভালোবাসে, বই পড়তে খুব ভালোবাসে, জিনিসপত্র জানতে খুব ভালোবাসে, এবং ওই জিনিসগুলোকে না আবার ইমাজিন করে করে ও আবার ড্র করে। এই বোর্ডটা হচ্ছে ওর মনের ভাব প্রকাশের একটা জায়গা। ও যেটাই দেখে বা যেটাই পড়ে সেগুলোকেও নিজের মতো করে এখানে ড্রয়িং করে। মাঝে মাঝে আবার আমাকে ডাকে, ডেকে আবার বোঝায় কোনটা কি, ভালো লাগে বেশ ওর থেকে জানতে। এখন রোহান নেই, তাই সেই সুযোগে রিকো কম্পিউটার খুলে গেম খেলতে বসেছে। রোহান গেছে ওর দিদির সাথে বাজারে, তো এটাই সুযোগ। কম্পিউটারে ও কিছু গেম খেলতে গেলেই রোহান কিছুতেই খেলতে দেয় না, ওর থেকে কেড়ে নেয়, এবং ও নিজেও খেলতে পারে না, দাদাকে দিয়ে দিয়ে করায়, কিন্তু ঠিক দাদাকে নিজের মতো করেও খেলতে দেয় না, ওই জন্য ওর ঠিক পোষায় না আর কি। তো এখন আমাকে জিজ্ঞাসা করলো একটু গেম খেলবে কিনা, তাই বললাম ঠিক আছে একটু কম্পিউটারে গেম খেলেই নে, রোহান যেহেতু নেই। আর এদিকে আমি তো এখন আমার নিজেরগুলোকে ইস্ত্রি করতে বসেছি, এরপর পরেরগুলো করব। তো এখন লম্বা প্রসিডিওর চলতে থাকবে সারাদিন ধরে। বিকেল এখন চারটে বাজে, বেরিয়েছিলাম একটা কাজে, তো ভাবলাম এখনই বাচ্চাদের জন্য কিছু স্ন্যাক্স নিয়ে নিই, যে ঘুরতে যাব টুকটাক রাখতেই হয় বিস্কিট টিস্কিট, তো সেগুলো নিয়ে নেবো। আর আমার মনে হচ্ছিল রিকোর আরও দুটো শর্টস হলে ভালো হতো, সব প্যান্টগুলো দেখছি ছোট হয়ে গেছে। তো এখানটায় এলাম, এখানে একটা নতুন বেবি হাগ খুলেছে, আর নিচের তলায় আছে বিগ গার্ডস, তো তাই জন্যই শিব মন্দিরে এলাম, একই জায়গাতে আমার দুটো কাজ হয়ে যাবে। এখন আর খাবার নিয়ে অত চিন্তা হয় না, যেহেতু দুটো বাচ্চাই বেশ ঠিকঠাক খেতে শিখে গেছে। তো তবু এই বিস্কিট বা চকলেট এগুলো একটু রাখতে হয়, লং টাইম ফ্লাইট থাকে, তারপরে হোটেলে পৌঁছাতে বা হোটেলে কোন টাইমে পৌঁছাবো এগুলো একটা ব্যাপার থাকে। তো টুকটাক এগুলো কাজ দেয়, সবসময় আমি নিয়ে রাখি, কেননা ঘুরতে গেলে কোনো খাওয়াই টাইম মতো হয় না, তো সেই জন্য বাচ্চাদের জন্যই বিশেষ করে এগুলো নিয়ে রাখা আর কি।
চকলেট, বিস্কিট এগুলো নিলাম, কিছু ওয়েট ওয়াইপস নিলাম, আর আমার কিছু টুকটাক face wash, nail polish remover এইসব নিয়েছি। এখানে বিল করাচ্ছি, বিলটা করিয়ে নিয়ে যাব ওপরে। রিকো দুটো শর্টস নিয়ে নেবো, নিলেই হয়ে যাবে আজকের কাজ।
Waking up to sunlight glow. Ready, set, let's start the show.
Plan অনুযায়ী কি কাজ হয় বলুন তো? ওখানে গেলাম ঠিকই, সবই আছে সুন্দর, কিন্তু সিক্স ইয়ার্স অবধি। তো রিকোর প্যান্ট নেওয়া হলো না, দেখি কখনো যদি সময় করতে পারি একবার বেরিয়ে ওর দুটো শর্টস কিনে নিতে হবে।
Capture moments day by day. Life's a dance
Back to my table again. এবার আয়রন করছি আমার বরের জামা কাপড়, আর ওদিকে রিকো বেবি আমার পিয়ানো প্র্যাকটিস করছে।
Yeah, don't you see? Shine bright for you and me. Every vlog a melody.
জামা কাপড়গুলো আয়রন করা হয়ে গেলে আমি প্যাক করব, তারপরে তো অন্যান্য জিনিসগুলো নিয়ে মাথা ঘামাবো। তো এখন আমার কি মনে হলো, যেসব শার্টগুলো ছিল এগুলো বড্ড মুড়ে যায়, তো ইস্ত্রি করে আমি ভাবলাম আমার কাছে যে ভ্যাকিউম ব্যাগ আছে ওর মধ্যে করে নিয়ে এটাকে একদম সিল প্যাকড করে নিই।
Richer wrong in our sights. Laughs and tears in real time too. Daily grind the sky so sharing life with all
ব্যাস হয়ে গেছে। এরপর এর ইস্ত্রিটার ভাঁজও নষ্ট হবে না, জিনিসগুলো ঘেটেও যাবে না। ব্যাগে জায়গা শর্ট হওয়ার কারণে আমি শেষমেশ ভ্যাকিউম ব্যাগ থেকে জামা কাপড়গুলো বাড়ি করে নিলাম। চলুন আজকের ভ্লগটাও তাহলে এই অবধি শেষ করছি। নেক্সট প্যাকিংয়ের জিনিসপত্র আমি নেক্সট ভিডিওতে শেয়ার করব। সবাই ভালো থাকবেন, টাটা।